আর এখন তো আমাদের দেশে দেখছি দুই ছেলে তিন ছেলে মাই বেশি পালাইছে না কি বলছে না কথা খারাপ বলছে নাকি হ্যাঁ দুই ছেলে তিন ছেলে মাই পাইলে যেখানে ও তাদের স্বামীর সব কেরালায় নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরা ওই রকম পাঁচ পার্সেন্ট ভালো আছে পাল ভালো না থাকলে দুনিয়া চলবে না কি বুঝেন আপনারা বলুন আর স্বামীকে কেরালায় পাঠিয়ে দিছে আর এই যে মাল কিনেছে সেবা কানে এরকম করে দুই হাত দিয়ে ধরতে হয়েছে একবার কি পীড়িতের গল্প শুরু করছে বাপ স্বামীর ফোন আসলে হোল্ডে রেখে দিয়েছে থাক এদিকে গল্পটা হোক বুঝতে পারলেন না এই তো পরিস্থিতি আমাদের স্বামী যদি কেরালা থেকে বাড়ি আসে ওকে যেন তেন পোকারে ফুচলিয়ে ফাঁসলে চার দিনও বাড়িতে ছুটি দেবে না মানে ওর সঙ্গে কথা বলা ডিস্টার্ব হয়েছে স্বামী থাকলে তাড়াতাড়ি বলছে কবে যাবা গো দেনাটা শোধ করতে হবে এ দরজনা করতে হবে যাও তাড়াতাড়ি করে দিচ্ছে কি বলছেন আপনারা বলুন হ্যাঁ নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরা এরকম কাজ করছে আর ফোনে শুধু হ্যালো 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 সারাদিন মনে হচ্ছে কি কোটিপতির বিঠি ভিকারের বেটি বড় মোবাইল কিনে নিয়ে যে স্বামীর টাকা দিয়ে ইনকাম করা টাকা দিয়ে কিনে নিয়ে প্রেমিকার সঙ্গে প্রেম করে বেড়াইছে জি এটা বলার বলার কর্তব্য বলছিল না কিন্তু এটা ঘটছে আমাদের সমাজে কোন জায়গায় সমাজ আমাদের পৌঁছে গেছে ইসলামটা কোন জায়গায় পৌঁছে গেছে আমাদের ভিতরে আজকে পর্দা নেই আজকে আমাদের ভিতরে যে না সব শুরু হয়েছে যে এগেলা আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা রক্ষা না করবো এই জাতির কোনো শান্তি ফিরে আসতে পারে না যে দেশে কেন মুক্তি সাহেব বসে আছেন সকল হাদিস যে দেশে ব্যবচার বেশি হয় যে দেশে সুদ ঘুষের ব্যবসা বেশি হয় সেই দেশে আল্লাহর গজব এবং লানত পড়ে জি সে দেশে গজব পড়ে আল্লাহর তাই গজব থেকে সকলকে বাঁচতে হবে দেখা গেল পঁচানবে নব্বই পার্সেন্ট লোক খারাপ দশ পার্সেন্ট লোক ভালো ওই নব্বই পার্সেন্ট লোকের জন্য দশ পার্সেন্ট লোকেরও ক্ষতি হয়ে যায় কি বুঝতে পারলেন না সেদিন আমাদের বলছে আচ্ছা আমাদের দুয়া নেই কবল হচ্ছে না তো মৌলবিদের দুয়া কবল হচ্ছে না কেন তো মৌলবিদের দুয়া কবল হবে লোক একজন আছে কর চুল্লো কর হিরোইন কর সব খোর কোনো খরে বাদ নাই যে মৌলবি সাহেবকে বলছে হজো রেজাল সাহেব আপনি তো আমাদের মুর্শিদাবাদের সাইকুল হাদিস আর মেমারিতে পড়ান বড় মানুষ তো একটু দোয়া দিবেন চলেন মুক্তি বলছে আর আল্লাহ বলছে সাহেব তোর চামড়া কে না ও মাল কি সেটা হবে হবে না আজকে আমাদের সব গোলমাল তাই আমি আপনাদেরকে বলি ভাই আল্লাহ আল্লাহ বড় মেহরবান আল্লাহ অতি দয়াবান তাই আমি বলবো আমার মায়েরা বোনেরা তোমাদের ইজ্জত তোমাদের সম্মান এত বেশি আহ একটু বলিনি আমাদের মায়েদের ইচ্ছুটটা কত সম্মানটা কত পৃথিবীতে মা না মা ছাড়া সন্তান হয়েছে একটা দেখাতে পারবেন কিন্তু বাপ ছাড়া সন্তান হয়েছে না হয়নি কথা বলেন কিন্তু মা ছাড়া সন্তান হয় নাই কিন্তু মহতারাম দস্ত মারা হলো নবীদের মা শাহাবাদের মা অলিদের মা হাফেজে কোরআন আলেমের মা মহাদিস শেখুল হাদিসের মা মুক্তি সাহেবের মা জি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মা ওগো মা তোমাদের ইজ্জত তোমাদের সম্মান এত বেশি এত বেশি আজকে তোমরা যদি না থাকতো আমি আইজুল হক দুনিয়ার জমিনে মুখ দেখতে পেতাম না হাজরত মুফতি সাইকুল হারিস ইনি তিনি মুখ দেখতে পেতেন না আজকে প্রয়োজন মা তোমাদের বড় ইজ্জত সম্মানতে আমি বলবো দয়া করে মেহরবানি করে তোমরা যদি আমার এই মায়ের আওয়াজ শুনতে পাও অনুরোধ তোমাদের জন্যে নির্ধারিত জায়গা রয়েছে সেই জায়গা অনুপাতে গিয়ে তোমরা বসো বসে সেখান থেকে তোমরা বক্তব্য শোনো কিন্তু এই বাজারে বাজারে তোমরা ছেলেদের পিছে পিছে ঘোরো না ছেলেরাও মেয়েদের পিছে পিছে ঘোরো না এমনি দেশের পরিস্থিতি বড় খারাপ মুসলমানদের ভাল হকিকত বড় খারাপ তারপরও আমি অনুরোধ করে যাচ্ছি আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুন আল্লাহমাবিন আমিন তাই মহতারাম এ মদলিশ বড় দামি মদলিশ পুরো দামি মজমা এ মদলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে বসে কারা তোরে বলুন না কারা ফিরেস্তারা এ মধুমা মদলিস যখন শেষ হয়ে যাবে ফিরেস্তারা চলে যাবেন আল্লাহর এলাহি আল্লাহ তো সব জানে না জানে না কি মনে হয় আজকে কুচে মুড়ে জালসা হয়েছে আল্লাহ জানে না নাকি সব জানে জানার পরে বলবে কোথায় ছিলি বলে আল্লাহ ওই কুচেমাড়া পশ্চিম পাড়ায় জালসাই দেখলাম তোমার বান্দারা বসা বান্দিরা বসা বলে কেন বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে তো বলেন না যদি দেখত যে আল্লাহ তারা যদি জন্নাত এবং যাহার নাম দেখতে পেত দুনিয়ার সমস্ত পাপ কাজ কর্ম ফেলে দিয়ে আল্লাহ তোমার গণগানে তারা লিপ্ত হয়ে যেত আল্লাহ বলে যা ওই মজমাতে মদলিসে ভাগ্যবান যারা তারা বসে গেল আর বসার কারণেই আমি আল্লাহ তাদের পেছনের গোলাকে ক্ষমা করে দিয়ে তাদের জন্যে জন্নাতকে অজীব করে দিলাম জোরে বলুন শোভান আল্লাহ আল্লাহ এত বলো দয়ালু আল্লাহ রাহমার রাহিবিন একটা ঘটনা আপনাদেরকে বলি সন্তানের জন্যে এমনও মা আছে জীবন দিয়ে দিতে প্রস্তুত হয় আছে না নাই যুম এমনও মা নাই যে সন্তানের জন্য জীবন দিয়ে দেয় কিন্তু মা যদি সন্তানের জন্য জীবন দিয়ে দেন যিনি আপনাকে আমাকে বাড়িয়েছেন যিনি আপনাকে আমাকে মায়ের গর্বে আশ্রয় দিয়েছেন তিনি আমাদেরকে কত গুণ ভালোবাসেন নিরানব্বই গুণ ভালোবাসেন তাহলে আল্লাহ তার বান্দার ওপর কতটা মায়া আল্লাহ বলে যে বান্দা যদি হাজারো বার গুণা করে একবার যদি হাতটা তুলে বলে যাই না নাসুহা। ও আল্লাহ আমি তো বা করছি আল্লাহ আমি গুণা করেছি তবু এই নাসুবা করছি আর জীবনেও কোনোদিন অন্যায় করবো না তুমি তো গফুর তুমি তো রহিম তুমি তো রহমান তুমি তো জব্বার তুমি তো কৌহার তুমি তো রজ্জাক ই আল্লাহ আমার জীবনে গুণাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছে বান্দাসন তুই একবার আমার দরবারে হাতটা তুলতে দেরি চোখের এক ফুটা পানি ফেলে দিতে দেরি রে বান্দা ওরে বান্দা শুন একটা চোখের পানি আমার দরবারে ফেলতে দেরি আমি আল্লাহ তোর ওই চোখের এক ফুটা পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোর জীবনের যত গুণাগুলা রয়েছে রে বান্দা আমি সমস্ত গুণাগুলা সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই যেন সোহান আল্লাহ আল্লাহ বলছে কেন বান্দা আমাকে চিনলে না কেন তুমি আমাকে চিনতে পারলে না ও বান্দা তুমি শুনো তোমার মা যদি এক ভাগ ভালোবাসা নিয়ে তোমার জন্য তোমার মা যদি জীবন দিয়ে দিতে পাররে বান্দা কিন্তু আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি রে বান্দা আমি আল্লাহ তোমার মায়ের গর্বির ভিতরে আশ্রয় দিলাম রে বান্দা ও বান্দা সেটা নয় আমি আল্লাহ তোমার মায়ের গর্বি তোমাকে খাবার দিয়েছি আমি যদি ইচ্ছা করে দিতাম তোমার মায়ের তোমার জবানটাকে বন্ধ করে দিব আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার চোখ দুটো কেড়ে নিব আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার হাত পা দুটোকে ন্যাংড়া করে দিব কোনো সার্জন ছিল না পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না পৃথিবীর এমন কোনো কবিরাজ ছিল না পৃথিবীর এমন ছিল না ওরে বান্দা চোখ দুটো ফিরিয়ে দিতে পারে হাত দুটো ফিরিয়ে দিতে পারে পা দুটো ফিরিয়ে দিতে পারে না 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 কেউ ফিরিয়ে দিতে পারবে না ও বান্দা তুমি মনে মনে করো দুনিয়ার জমিনে এসেছি আর হয়তো বরু না মর আর হয়তো আমাদের মৃত্যু হবে না কিন্তু শুনে না আমি আল্লাহ তোমার কখন কোন টাইমে মৃত্যু দিব কখন কোন সময়ে মরবা কোথায় মরবা কোন জায়গায় মরবা কি বান্দা পৃথিবীর কেউ বলতে পারবে না আমি আল্লাহ ছাড়া কেউ জানে না ও বান্দা তাই শুনে নাও আজকে তুমি মনে মনে করেছো বড় ভাই পরে আগে যাবে তারপরে মেজ ভাই যাবে কিন্তু আল্লাহ বলে দেখা যায় ছোট ভাই চলে যায় বড় ভাই কিন্তু থেকে যায় দেখা যায় দাদু দাদি থেকে যায় কিন্তু লাথি চলে যায় যাই না গো এই কথা বলুন যাই না যাই না আপনাদের দেশে যাওয়ার কোন সিরিয়াল আছে বড় ভাই যাবে মেজো ভাই যাবে ল ভাই যাবে খুঁজে ভাই যাবে হ্যাঁ এটা কিন্তু নাই রে বাবা আল্লাহ বলে বান্দা কখন কার কোন টাইমে মৃত্যু হবে আমি আল্লাহ জানা কেউ বলতে পারবে না আল্লাহ বলে বান্দা তুমি যে দুনিয়ার জমিনে এসেছো তোমাকে কে বানিয়েছে তুমি কে độ ভাবতে না আল্লাহ কোরআনে পাকে বলেছেন বান্দাজকে তোমার কত দাম কত নাম কত পরিচয় তোমার কত গ্যালচা আল্লাহ কোরআনে বললেন আল্লাহ তাআলা الانسانিন মিন আদালম ইয়াকুন সাইম মাদকুর আল্লাহ বলে বান্দারে তোমার কোন পরিচয় ছিল না তোমার কোন অস্তিত্ব ছিল না তোমার কোন ছিল না আমি আল্লাহ তোমাকে না পানি দ্বারা আমি আল্লাহ সুন্দর করে তোমাকে তৈরি করলাম জমিনে তুমি এলে আস্তে আস্তে বড় হয়ে গেলে মাস্টার ডাক্তার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা হয়ে গেলে ও মুসলমান তার উপরে তুমি আল্লাহর কথা তোমাকে বলা হয় আল্লাহকে মেনে নাও রসুলকে মেনে নাও নবীকে মেনে নাও আল্লাহর দিনকে মেনে নাও তখন তুমি বলে কে আল্লাহ কিসের আল্লাহ কিরকম আল্লাহ আল্লাহ বলে কত ভাঙা অরে বেমান শোন আমি আল্লাহ তোকে তিল তিল করে মায়ের গরমে আশ্রয় দিয়েছিলাম আমি আল্লাহ তোকে কান্না অন্ধ করে রেখে দিতে পারতাম পৃথিবীর আলো তুই দেখতে পেতিস না তোর মা ফরসা না কালো তোর আব্বা কালো না ফরসা তুই দেখতে পেতিস না রে বান্দা তোর চেহারাটা কালো না ফরসা তোর হাতটা দেখতে সুন্দর না কি তুই বুঝতে পারতিস না ওমান্দা আমার ডাকে যখন তোকে সাড়া দিই আমার ডাকে সাড়া কিন্তু তুই দিতে পারিস না আজকে মুসলমান দরদি আল্লাহ বলে বান্দা আমার এবাদত কর আমার বন্দি কর আল্লাহ বললেন আমার এবাদত এবং বন্দি কি শোন আল্লাহ কোরআনে পা কে আল্লাহ বলে দিলেন বান্দারে আমি তোমাকে দুনিয়া জমিনে পাঠিয়েছি আমার এবাদত কর আমার বন্দেগি করো আমার হুকুম নামাজ আদায় করো আল্লাহ কোরআনে পাকে বললেন ইন্নাল্লাহ বললেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ বলে বান্দা আমি তোমাকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি আমার ইবাদত হলো নামাজ ও বান্দা কেন তুমি নামাজ পড়বা না আজকে মসজিদ আজান হয় তাই না গো সিদা জান হয় হইয়াল সোলা আর আমরা বলি আমরা পারলুং না ইমাম তোরা দুজনেই চলা সম্পর্কে দুটো কথা বলে দিয়ে যায় যে যুবকদেরকে দুনিয়ার জমিনে সবাই পছন্দ করে আমার আল্লাহ পছন্দ করে আল্লাহ বলে যুবক রে একবার যদি আমার দরবারে সেজদা দিয়ে আমার কাছে ক্ষমা চায় আমি ও যুব আমি তোর ওপর খুশি হয়ে যায় কিন্তু আমাদের যুবকরা নমাজ পড়ে না সেজদা করে না আমাদের যুবকরা রাত্রিবেলায় বারোটায় একটা দুটো যত মোবাইল চালায় ফ্রি ফায়ার পাবজি গেম খেলে আর মসজিদে আজান হয় বলে আসসালাতু খায়রুম মিনান নাও ও মুসলমান গো নামাজ হলো থেকে উত্তম মুসলমান ও মুসলমান শুনে না গরু ছাগল ভাড়া মুরগি উর্দুম বা ছাগল যত রয়েছে পশু পাখি আপনার মাছ পর্যন্ত হয়ে যায় গুহালে মুরগি বলে আমি দরমাতে খুন্নাতে থাকবো না মাছ বলছে আমি আর চুপ করে থাকবো না ছাগল গরু ভাড়া মুরগি বলছে আমি আর থাকবো না ও মুসলমান আর যারা সৃষ্টির সারা জীবা নুল বেলা আটটা নয়টা না হলে বিছান ছাড়ে না ঠিক কিনা জোরে বলুন ঠিক কিনা জোরে বলুন আটটা নটা পর্যন্ত আমাদের যুবকরা আমাদের দেশের মানুষেরা ঘুমায় হে মুসলমান তুমি মনে মনে করো মরতে মনে হয় হবে না কিন্তু একবার মরে দেখো ওই কব খবর আছে না নাই জরে বলুন কথা কন না কেন আপনাদের দেশে মানুষ মারা গেলে কি করে হাসিয়ে দেয় নাকি হ্যাঁ কবর আছে না আর খবর প্রতিদিন ডাকে না জোরে বলুন ডাকে না ডাকে না প্রতিদিন কবরে ডাকে খবর বলে আমি কীড়ে মাকড়ের ঘর আমি পোকামাকড়ের ঘর আমি একা একা ঘর আমি কাউকে চিনি না আমি কাউরির চেহারা দেখব না আমি কাউরির গাড়ি বাণী দেখব না আমি সম্পদ দেখব না আমি কাউরের বাড়ি গাড়ি দেখব না আমি কাউরির জ্ঞান দেখব না আমি কাউরির চাকরি দেখব না আমি দেখবো ইন্দিনা মেনু ও আমিলু সলিহা যারা ভালো আমল করবা ভালো কাজ করবা আমার আল্লাহ বললেন আমার বান্দার কবরে জায়গা হবে ভালো করবে ভালো কর্ম করবে তাদের জন্য কবর কি হবে সুখময় হবে না হবে না তোরা বলুন হবে কি না আর ওই কবরে প্রতিদিন ডাকে কিনা কথা কান্না কেন কবরে ডাকে ডাকে না প্রতিদিন ডাকে দেখেন মুক্তি সাহেব আমি আজিজুল হক যদি মিথ্যা কথা বলি ও মুসলমান মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে দেখবেন আজকের এই জালসার সভাপতি যিনি মুফতি সাহেব তিনি মুক্তি সাহেবকে জিজ্ঞাসা করুন ওই কবরে প্রতিদিন ডাকে রে বাবা কারো ভরসা এত মায়া এক সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বসা উদ্যোগ না চৌপুন ফুড়ায় যাবে চৌপনে লাগবে ভাটি ওই যে ডাক দিচ্ছি তুমি কবরে ওই যে ডাক কবর মাটি সন্ধ্যার আগে যেদিন দিন ডুববে বহলা সুন্দর আগে যে দিন এক পলকে একুপলকে যা

ওই যে ডাকিতেছে তোমায় কবর মাটি ওই যে ডাকিতেছে তোমায় কবর মাটি খবর পেয়ে আসবে যাতী ও সহজো খবর পেয়ে আসবে যাতী ও তোমার চারি বৈশা তারা খোহি কন্দো ও তোমার সাজায় দিবে মান মতো সাজায় দিবে মান মাতো কি সুন্দর পৌর পাটি ওই যে মাটি ও ও মুসলমান গো দরদি গো দরদি প্রতিদিন কবরে ডাকে ভাই অনেক লোক দাঁড়িয়ে আছে একটু আগে আসেন না একটু আগে আসুন অনেক লোক দাঁড়িয়ে আছে একটু আগে আসুন এদের দেখেন ফাঁকা গ্যালাসের পূরণ করুন লোককে সব বস্তু দেন একটু বসতে দেন এই মাঝে ফাঁকা জায়গা আছে একটু আগে জি একটু আগে আসি বাবা এই যে লিল জামালা এই যে গোলাপি জামা এই যে আসুন আপনাদের জামা কাপড় নোংরা হবে পিছন থেকে এলে আপনারা যদি একটু আগে আসেন একটু আগে জায়গা খালি হবে চলো আসুন ভাই আল্লাহু আকবার চলো আসুন ও দেখেন দেখেন ভাই আমাদের কারি সাহেব তকবির দিবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আসবেন একটু আগে আসি জনত্বক বি লাগিয়ে দিই আল্লাহকে দেখে দিই আমরা আজকে জি আমরা জিন্দা আছি না রে তকবীর আকবার আগে আসুন ভাই এই তকবীরে দুটো ভাগ করি এটা লজ্জার কথা নাই ভাই এটা তো দিনই মাহফিল ইনশাআল্লাহ যত আগে আসব তত নেকি পাবো আমি আপনাদেরকে তকবীরের জন্য বলি আচ্ছা যারা যাদের বিয়ে হয়ে গেছে এই কথা ভালো করে শোনেন যাদের বিয়ে হয়ে গেছে তারা দেবেন তকবীরের আওয়াজ যাদের বিয়ে হয়নি তারা চুপ তারা কেউ আওয়াজ দেবে না ঠিক আছে যাদের বিয়ে হয়ে গেছে তিনারা আওয়াজ দেবেন জনবারি না রে তকবীর এগুলো হলো বিয়ে হওয়া এবার যাদের বিয়ে হয়নি তাদের দেখি কার আওয়াজ বেশি যদি বিয়ে বিয়ে বিয়েওয়ালাদের থেকে যদি আওয়াজ কমে যায় তো এদেরকে এমন ড্যামেজ করবো আজকে আমি কি বুঝলে আল্লাহ একবার দেখি এবার যারা বিয়ে হয়নি তারা একবার দিয়ে দি দেখি না রেবির হয়েছে সব মোবাইলে শেষ কি বুঝলে মোবাইলে শেষ আর সব কাঁচা বুট খাওয়া লোক হ্যাঁ কুশোরের গুড় খাওয়া লোক নাকি কি গুড় গুড় খেজুরের আর এখন তো সব সবই যে রেস্টুরেন্ট হয়েছে রাস্তার ধারে কি বুঝলে লুচি লুচি ফুলকো লুচি হ্যাঁ রে লুচি খা লুচি এখনকার যুবকরা সব খাইছে আর গলা রাওয়ার জন্য দিনের দিন ওদের বসছে কি একবার সবাই মিলে দিয়ে বলি না রে